ভগবান শব্দের অর্থ কি? শ্রীল ও পরাশর মুনি এই ভগবান শব্দটির সংজ্ঞা বর্ণনা করেছেন। আয় ভগ অর্থ ঐশ্বর্য ও বান শব্দের অর্থ অধিকারী আয়, অর্থাৎ ভগবান শব্দের অর্থ ঐশ্বর্যের অধিকারী, তাকে ভগবান বলা হয়। এ পরাশর মুনি ভগবান শব্দের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশ শ্রিয় জ্ঞান বৈরাগ্যযশ্চৈব সন্নত ভগ ইতিঙ্গনা। যার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণমাত্রায় বর্তমান, তিনি হচ্ছেন ভগবান। সমস্ত ঐশ্বর্য, সমস্ত বীর্য, সমস্ত যশ, সমস্ত শ্রী, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য। এই জগতে কেউ বড় ধনী হতে পারে, কিন্তু কেউ দাবি করতে পারে না আমি সমস্ত ধনের মালিক। এই জগতে কেউ জ্ঞানী হতে পারে, কিন্তু সে দাবি করতে পারে না সমস্ত জ্ঞানের অধিকারী। কিন্তু ভগবান সমস্ত ধন, সমস্ত জ্ঞান, সমস্ত সৌন্দর্য, সমস্ত যশ, সমস্ত শক্তির অধিকারী, তাই তাকে বলা হয় ভগবান।